কি নিয়ে যাবো? পুঁই শাক নিয়ে যাই একটু। এখানে পুঁই শাক হয়েছে সুন্দর, এখান থেকে হবে, সেজন্য ওইভাবেই আমাকে লতাগুলো কাটতে হবে। এইখান থেকে এখান থেকে কেটে নেব। অনেক শাক হয়েছে যে কচু, কচু শাক। নিচ থেকে আগে পাতাগুলো কেটে নিই। আমি কয়েক রকম শাক একসাথে রান্না করব, আমার ভালো লাগে পাঁচমিশালি শাক। কলমি শাকের সব ফুল চলে এসেছে, মনে করেছিলাম একটু কলমি শাক নেব, কলমি শাকের ফুল চলে এসেছে। এই যে সব ফুল চলে এসেছে। তারপরে একটু পাতা ছিঁড়ে নিই, তারপরে নেব মিষ্টি কুমড়ার পাতা। আমার খুব ভালো লাগে পাঁচমিশালি শাক খেতে। এই এখান থেকে কয়টা, এই যেগুলো মরিচগুলো এত ঝাল, কয়েকটা মরিচও নিয়ে যাই, ছোটো ছোটো এগুলো সব পেরে ফেলি। এই যে এই হয়ে গেল কয়টা মরিচ। এখন আমি একটু ডগা কেটে নেব এখান থেকে। এই যে ডগা কেটে নিলাম, তাহলে কি হবে, ডগাটা আর বড় হলো না, আর ছোট ছোট ব্রাঞ্চগুলো এগুলো বাড়তে সুবিধা হবে। এই ডগাটাও কেটে নিই, খামাখাই চিকন হয়ে বড় হচ্ছে। এখন কিন্তু আসলে পুঁইশাক খাওয়ার সময় না, এখন বীজ চলে আসার সময়। এখন এই জন্য এত বেশি বাড়িয়ে লাভ নেই, মাথাটা কেটে দিলাম। কচি কচি মিষ্টি কুমড়ার শাক পেড়ে নিই। এই যে বাবারে, এক হাতে কাজ করা যায় না। এই যে এই কয়েকটা শাক নিয়ে নিলাম। এখান থেকে তেলা কচুর পাতা নেব, অনেক লতা পাতা। শাকটা খাওয়া খুব ভালো, এটা শরীরের জ্বালা পোড়া, হাতে তলা পায়ের তলা যাদের জ্বালা পোড়া করে ব্যথা হয়, হ্যাঁ হাতে পায়ে ব্যথা, আমার তো অনেক ব্যথা হয়, যার কারণে মাঝে মাঝে পেরে খেলে এটা অনেক ভালো। এই যে পেরে নিলাম, কয়টা পাট শাকও নিয়ে নিই পাতা। পাট শাকের বীজটা হলে আবার এখান থেকে আবার বীজ ফেললে শাক হবে। এই শাক জঙ্গল হয়ে থাকে, আমরা তুলে ফেলে দিই আর এরা তুলে তুলে খায়। রোদের জন্য দেখা যায় না, কিন্তু তিনটা চারটা পেঁপে একসাথে পাকছে। পুঁই শাক বড় হচ্ছে। রসুনের পাতাও একটু মাছের মধ্যে দিলে, ছোট মাছের মধ্যে দিলে ভালো লাগে খেতে। কত সুন্দর হয়েছে পাতাগুলো, কয়েকদিন পারি নাই, ঝাঁকড়া হয়ে গেছে। কারি পাতা আর রসুনের পাতা, এই যে কারি পাতা নিলাম আর রসুন পাতা, কাঁচামরিচ। আর একটা জিনিস নেব, এই যে একেবারে সাজনা ঝুলে ঝুলে আছে, কিন্তু কয়টা সাজনা নেব। আমার খুব ভালো লাগে সাজনা, ছোট মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে, ডাল দিয়েও ভালো লাগে। এই আর নিব না, এই তিনটাই নিব। আর কেন নিব না, মোটা হোক, একটু মোটা হোক, তারপরে নিব। ওই যে উপরে আছে, এই যে ওই সাইডে আরও আছে।
তো যে সব উপরে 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 ঝুলে আছে, বেশি দূরেরটা দেখা যায় না। তো আজকে এই পর্যন্তই আমার বাজারটা দেখালাম, আমি কি করে বাজার করি ছাদে। নতুন নতুন ওই যে আরও আসছে ছোট ছোট, ওই যে উপরে। বাজার কিভাবে করি তাই দেখালাম। আমার বাজার হচ্ছে ছাদে, ছাদে বাজার করি। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। এটাও নিয়ে নিই, এটা বেশি বড় হবে না। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা শেয়ার দেবেন প্লিজ, আর লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই এই হলো আমার বাজার।